Welcome everyone. আজকের ক্লাসে আমরা ভাওয়েল এ এর সমস্ত রকমের সাউন্ড নিয়ে আলোচনা করব। যেমন এ এর জন্য অ্যা সাউন্ড কখন হয়, খুব ইম্পর্টেন্ট। তারপরে এ কখন হয়, আ কখন হয়, এই কখন হয় এবং ও সাউন্ড কখন হয়। এই পাঁচটি সাউন্ড হয়। এবং সবার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এ কখন রুলস কাজ করে না। এই কয়েকটি টিপস আজকের ক্লাসে শেখানো হবে। ইংরেজি উচ্চারণ এবং রিডিং যদি ঠিক করতে চাও, তাহলে আজকের সম্পূর্ণ ক্লাসটি মন দিয়ে করতে হবে। চলো তাহলে শুরু করি। যেমন দেখো, এ এর উচ্চারণ, এর জন্য আমরা ছটি টিপস শিখব। এই ছটি টিপসের মাধ্যমে ভালো করে বুঝে যাব কখন কোনটা সাউন্ড ইউজ করতে হবে। ফার্স্ট টিপস, এ এর জন্য অ্যা সাউন্ড কখন হয়। এর ক্ষেত্রে দুটো টিপস আছে। এই দুটো টিপস আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, তবেই আমরা বুঝতে পারবো কখন এ সাউন্ড হয়। যেমন দেখো, ফার্স্ট টিপস, শব্দের শুরুতে যদি আমরা এ দেখতে পাই, তখন এ এর জন্য অ্যা সাউন্ড করব। শব্দের একদম শুরুতে যদি আমরা এ দেখতে পাই, এ এর জন্য অ্যা সাউন্ড করে দেব। যেমন দেখো, অ্যামাউন্ট, এখানে একদম শুরুতে এ আছে। শুরুতে যদি এ থাকে, তাহলে চোখ বন্ধ করে এ এর জন্য অ্যা সাউন্ড করে দেব, কারণ আমরা এক্ষুনি নিয়মে দেখে আসলাম শব্দের শুরুতে এ থাকলে অ্যা সাউন্ড হয়। এবার ভুল করেও কেউ ভিসিভি বা ভিসিসি এই রুলস চেক করতে যাবা না, কারণ এ রুলস কাজ করবে না। শব্দের শুরুতে এ যদি থাকে, তার জন্য অ্যা সাউন্ড করে দেব। ক্লিয়ার? তাহলে এ এর জন্য অ্যা, এম, এম এর জন্য মো। নেক্সট ও ইউ, ও ইউ দুটো ভাওয়েল পাশাপাশি আছে, তার মানে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। আমি ভাওয়েল ব্লেন্ডিংয়ের ক্লাসে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি। এর জন্য সাউন্ড হয় আউ। তাহলে মো প্লাস আউ, মাউ। বোঝা গেল? ভাওয়েল ব্লেন্ডিংয়ের ক্লাস যাদের সমস্যা আছে গিয়ে দেখে আসো। নেক্সট এনটি, এনটি যদি শব্দের শেষে থাকে তাহলে যুক্তক্ষর করতে হয়। এন এর জন্য দন্তন, টি এর জন্য টো। এবার একসঙ্গে উচ্চারণ করো, অ্যামাউন্ট, এ মাউন্ট। এখানে কিন্তু এ রুলস কাজ করছে না। নেক্সট আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন A double P app, A N N, A double P L E apple. নিচের প্রত্যেকটি ওয়ার্ডে এ আছে, এ এর জন্য এ সাউন্ড হচ্ছে। কেন? আমরা এক্ষুনি নিয়মে শিখে আসলাম, শব্দের শুরুতে যদি এ থাকে তার জন্য রুলস চেক করার দরকার নেই, এ সাউন্ড করে দেব। যেমন আরও কয়েকটি এক্সাম্পল দেখো, ACTIVE active, একই রকমভাবে ALERT alert, ALONE alone. নিচের প্রত্যেকটি ওয়ার্ডে শব্দের একদম শুরুতে এ আছে, তাই এ এর জন্য জফলাকা এ সাউন্ড হচ্ছে। এবার আমরা দেখে নেব সেকেন্ড টিপস, এ এর জন্য এ সাউন্ড কখনো হয়। কোনো শব্দে যদি ভিসিসি, ভিসি এরকম রুলে এ থাকে, তখন এ এর শর্ট সাউন্ড করতে হয়, আর শর্ট সাউন্ডের মাধ্যমে এ সাউন্ড হয়। যেমন দেখো ব্যাট, এই ওয়ার্ডের মধ্যে ভাওয়েল এ আছে। আমি বলেছিলাম ওয়ার্ডের মধ্যে ভাওয়েল থাকলে রুলস চেক করে নিবা। এ এর জন্য ভি, টি, টি কনসোনেন্ট, তাই সি, তাহলে ভিসি রুল। ভিসি রুলে শর্ট সাউন্ড হয়। কার শর্ট সাউন্ড? এ এর শর্ট সাউন্ড। জফলা আকার অ্যা হয়, তাহলে বি এর জন্য বো, এ এর জন্য জফলা আকার অ্যা মানে ব্যা, টি এর জন্য টো, ব্যাট। একই রকমভাবে নিচের প্রত্যেকটি ওয়ার্ডে এ আছে, এ ভিসি রুলে আছে, তাই এ এর জন্য শর্ট সাউন্ড হচ্ছে। যেমন CAT cat, MAD mad, PAD pad. So A যদি ভিসি রুল বা ভিসিসি রুলে থাকে তখন আমরা এ এর শর্ট সাউন্ড ইউজ করব। সবাই জানি এ এর শর্ট সাউন্ড হয় ওয়ে জফলা আকার অ্যা। এবার দেখে নেব সেকেন্ড টিপস, এ এর জন্য ও সাউন্ড কখন হয়। খুব ভালো করে দেখবা। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে এর পরে যদি ডবল এল, ডব্লু এবং এল টি এই তিনটি লেটারকে খুব ভালো করে মনে রেখে দাও। ডবল এল, ডব্লু এবং এল টি যদি থাকে তখন আমরা এ এর জন্য ও সাউন্ড করব। যেমন দেখো বল, এখানে এ আছে, এ এর জন্য রুলস চেক করবই না। কেন? কারণ আমরা জানি এ এর জন্য ও সাউন্ড হয়। এরপরে দেখো ডবল এল আছে, এক্ষুনি নিয়মে দেখে আসলাম ডবল এল ডব্লু এল টি থাকলে ও সাউন্ড হয়। এরপরে ডবল এল আছে, তাহলে এখানে এ এর জন্য ও সাউন্ড করে দেব। একই রকমভাবে দেখো CALL call, এর পরে ডবল এল আছে, তাই এ এর জন্য ও sound. Next SAW sow, এর পরে ডব্লু আছে, তাই ও সাউন্ড হয়েছে। নেক্সট SALT salt, এর পরে এল টি আছে, তাই এ এর জন্য ও সাউন্ড হয়েছে। সো আমরা মনে রাখবো এর পরে ডবল এল, ডব্লু এবং এল টি এই তিনটির যদি যে কোনো একটি দেখতে পাও তখন রুলস চেক করার দরকার নেই, এর জন্য ও সাউন্ড করে দিবা। আমরা যদি এই টিপসগুলো মনে রাখি তাহলে ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে গিয়ে 1%ও ভুল হওয়ার চান্স থাকবে না। নেক্সট 3 নম্বর টিপস, এ এর জন্য আ সাউন্ড কখনো হয়, এটাও খুব বেশি গুরুত্বপূর্ণ। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে এর পরে যদি আর, এস টি এবং এফ টি এই তিনটি লেটারের যে কোনো একটি দেখতে পাও তখন আমরা এ এর জন্য আ সাউন্ড ইউজ করব। যেমন দেখো BAR বার, এখানে এ এর জন্য আকার কেন হলো? কারণ এর পরে দেখো আর আছে, আমরা জানি এর পরে আর, এফ টি, এস টি এই তিনটির যদি যে কোনো একটি থাকে তখন এ এর জন্য আকার করতে হয়। একই রকমভাবে CAR কার, এর পরে আর আছে। নেক্সট FAST fast, এর পরে এস টি আছে, তাই এর জন্য আকার হয়েছে। একই রকমভাবে LAST last, এখানেও এর পরে এস টি আছে, তাহলে এর জন্য আকার সাউন্ড করে দেব, যেমন লাস্ট। সো আমরা মনে রাখবো এর পরে যদি আর, এস টি, এফ টি এই তিনটার যে কোনো একটি দেখতে পাই যে কোনো ওয়ার্ডে তখন এ এর জন্য আকার সাউন্ড করে দেব।
এই সিম্পল টিপসগুলো আমরা যদি মনে রাখি, আমাদের উচ্চারণে আর ভুল হবে না। নেক্সট 4 নম্বর টিপস, এ এর জন্য একার সাউন্ড কখন হয়। চলো আমরা দেখে নেব এ এর জন্য একার কখন হয়। VCV রুলে যদি থাকে এ, তখন এ এর জন্য লং সাউন্ড করতে হয়। আমরা সবাই জানি এ এর লং সাউন্ড হচ্ছে একার। যেমন এক্সাম্পল দেখো, কেক, এখানে ভাওয়েল এ আছে। আমরা জানি যে কোনো ওয়ার্ডে প্রথমে ভাওয়েল খুঁজতে হয়। যেমন এখানে ভাওয়েল এ আছে, তাহলে রুলস চেক করে নাও। এ ভাওয়েল তাই ভি, কে কনসোনেন্ট তাই সি, নেক্সট ই ভাওয়েল তাই এর জন্য ভি। তাহলে কি হলো? VCV। আমরা সবাই জানি VCV রুলে লং সাউন্ড হয়। কার লং সাউন্ড? এ এর লং সাউন্ড। এ এর লং সাউন্ড একার হয়। তাহলে সি এর জন্য কো, এ এর জন্য একার, মানে কোয়ে একার হয়ে গেল CAK। Next কে, কে এর জন্য কো এবং শেষের ই সাইলেন্ট। তাহলে কি হলো? CAKE, cake. এখানে এ VCV রুলে আছে, তাই এর লং সাউন্ড হচ্ছে, লং সাউন্ড একার। একই রকম ভাবে দেখো MAKE, make, এখানেও এ VCV রুলে আছে, তাই এর লং সাউন্ড হচ্ছে। যেমন A vowel, K consonant, E vowel, VCV rule. একই রকমভাবে DATE, date, LAKE, lake. So আমরা মনে রাখবো এ যদি VCV রুলে থাকে তখন তার লং সাউন্ড ইউজ করে দেব, যেমন make, date, lake. Clear? Next 5 নম্বর টিপস, এ এর জন্য এই সাউন্ড কখনো হয়। এই টিপসটা অনেকেই জানছো না, সো খুব ভালো করে দেখবা। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে এ এর পরে যদি ওয়াই থাকে তাহলে এ এর জন্য না, কিন্তু এ এর পরে যদি ওয়াই থাকে তখন এ ওয়াই এদের একসাথে আমরা উচ্চারণ করব এই। বোঝা গেল? এর পরে যদি ওয়াই থাকে তখন এ ওয়াই এর জন্য উচ্চারণ হবে এই। যেমন দেখো ডেই, এখানে ডি আছে, ডি এর জন্য ডো, তারপরে এ, এর পরে কি আছে? ওয়াই আছে। এক্ষুনি তো নিয়মে শিখে আসলাম, এর পরে ওয়াই থাকলে এ ওয়াই এর জন্য এই সাউন্ড করতে হয়। তাহলে ডি এর জন্য do, A Y এর জন্য এই, কি হবে? Do plus এই, ডেই, এরকম করে করতে হবে। ওকে, আমরা মনে রাখবো এ এর পরে যদি ওয়াই থাকে তখন এই সাউন্ড করে দেব, বা একারও সাউন্ড করতে পারো, একে ডেও বলতে পারো বা ডেও বলতে পারো। যেমন RAY, রেই, এ এর পরে ওয়াই আছে তাই এ এর জন্য এই সাউন্ড হচ্ছে, যেমন রেই, PLAY play, STAY stay.
এ এর পরে ওয়াই দেখতে পেলে চোখ বন্ধ করে একার বা এই সাউন্ড করে দেব, যেটাই বলো ভুল হবে না। একারও বলতে পারো, আবার এও বলতে পারো, যেমন রে, প্লে, স্টে এরকমও বলতে পারো। নেক্সট লাস্ট টিপস, 6 নম্বর টিপস, এ এর জন্য অ্যা সাউন্ড কখনো হয়। এই টিপসে এ রুলস কাজ করবে না। সো এই টিপসটা সবার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবা। নিয়ম হচ্ছে বড় শব্দের শুরু থেকে আমরা চেক করব 1 2 3, 1 2 3, এই তিনটির যে কোনো একটি জায়গায় যদি এ থাকে তাহলে এ এর জন্য রুলস চেক করব না, অ্যা সাউন্ড করে দেব। যেমন দেখো প্যারাগ্রাফ, এটা একটা বড় ওয়ার্ড। আমরা এবার বুঝবো কি করে বড় ওয়ার্ড কোনগুলো। মনে রাখবা, কোনো ওয়ার্ডে যদি 6 লেটার এর বেশি লেটার থাকে তখন তাকে আমরা বড় শব্দ বলবো। যেমন এখানে দেখো, এখানে 9টি লেটার আছে, তার মানে 6-এর বেশি, তাহলে এটা বড় শব্দ। চলো এবার নিয়ম অ্যাপ্লাই করো। পি, পি হচ্ছে একদম শুরুতে পড়ছে, তাই এর জন্য কি করব 1 নম্বর, এ 2 নম্বর, তাই এ এর নিচে 2 বসিয়ে দাও, আর 3 নম্বর, তাহলে আর এর নিচে 3। বড় শব্দে যদি এ থাকে তাহলে আমরা এরকম গুনে নেব 1 2 3, এই তিনটির মধ্যে যদি এ থাকে এ এর জন্য রুলস চেক করার দরকার নেই, এ এর জন্য জফলা আকার সাউন্ড করে দেব। বোঝা গেল? যেমন এখানে দেখো, এখানে এ কত নম্বরে আছে, 2 নম্বরে এ আছে, তার মানে কি এ এখানে রুলস কাজ করবে না, এ এর জন্য জফলা আকার সাউন্ড হবে। যেমন পি এর জন্য পো, এ এর জন্য জফলা আকার মানে পোয়ে জফলা আকার, আর এর জন্য রো, এ এর জন্য আকার, তাহলে কি হলো para, P A R A para, G R A P H graph, paragraph. এবার কেউ যদি বলো এখানে এ এর জন্য আকার কেন হচ্ছে, এর জন্য আমার ভিডিও করে দেওয়া আছে, গিয়ে দেখে আসো। নেক্সট প্যানাসনিক, এই ওয়ার্ডটিও বড় ওয়ার্ড, কারণ এখানে 6 লেটার এর বেশি লেটার আছে, তাহলে আমরা গুনে নেব। যেমন এখানে দেখো এ, এই এটা কত নম্বরে পড়ছে, শুরু থেকে গুনো 1 2 3, এই এটা 2 নম্বরে পড়ছে, তাহলে এ এর জন্য জফলা আকার সাউন্ড হবে। যেমন পি, পি এর জন্য পো, এ এর জন্য জফলা আকার মানে পোয়ে জফলা আকার, এন এ না, P A N A পেনা, S O N I C sonic. So খুবই ইজি টিপস, বাট আমাদের মনে রাখতে হবে বড় বড় শব্দে যদি শুরুর দিকে মানে 1 2 3 এই তিনটির মধ্যে এ থাকে তাহলে এ এর জন্য জফলা আকার অ্যা সাউন্ড করব। যেমন প্যারাগ্রাফ, প্যানাসনিক, এরকম আরও অনেকগুলো ওয়ার্ড আছে। শুধু নিয়ম মনে রাখো ব্যাস, বাকি যে কোনো ওয়ার্ডের উচ্চারণ টিপস ইউজ করে করতে পারবা। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক করে নিই। যেমন BALT, ALARM, PRAY, এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ কেমন হবে সবাই কমেন্ট সেকশানে লিখে দেখাও, কারণ এতক্ষণ পর্যন্ত পুরো ক্লাসটি করেছো এবং ভালো করে বুঝে গেছো কখন কোনটা সাউন্ড ইউজ করতে হয়, কেন ইউজ করতে হয়, তাহলে কমেন্টে লিখে দেখাও। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।